হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো আজকে হচ্ছে মলা মাছ ধরবো। চলেন আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমরা মলা মাছ ধরি। তো বৃষ্টির সময় এই সময়টায় আসলে মলা মাছ ধরা হয়। তো এইখানে হচ্ছে আমি জাল পেতেছি, এই জাল দিয়েই হচ্ছে, এটা হচ্ছে আমাদের মানে আমাদের ভাষায় ব্যার বলা হয়। এই যাই হোক, বাড়ির পাশে থাকে না ছোট, ওইখানে এই প্রচুর পরিমাণ মাছ উঠেছে, কারণ পানি দিয়ে ভরে গেছে চারপাশ। এটা হচ্ছে জাল। তো ওই জাল থেকে মাছগুলোকে বের করব। তো চলেন, এটা হচ্ছে গ্রাম বাংলার একটা ঐতিহ্য। তো এই তো দেখতেই পাচ্ছেন মলা মাছ দেখা যাচ্ছে। তো ওই মলা মাছগুলো, এই মলা মাছগুলো সুন্দর করে ঝাঁকায় ঝাঁকায় নিচে নিচ্ছে, কারণ উপরে কিছু মলা মাছ রয়েছে তো তাই। তো ওই মলা মাছগুলোকে এখন হচ্ছে ওই সব জালের টোনের ভিতরে চলে যাবে। তো এইভাবে হচ্ছে আমরা জাল পেতেছি। এই জালটা কিনেছি ওই দিন, প্রায় 1500 টাকার মতো খরচ হয়েছে। আর এই নিচেরটা 800 টাকা নিয়েছে। তো এবার হচ্ছে এই মাছগুলোকে এখানে রাখবো এই বালতিটার ভিতরে। তো এই যে মলা মাছ, মাশাআল্লাহ মলা মাছগুলো অনেক বড় হয়েছে। সো কীভাবে সেগুলো সবই মলা মাছ, এখানে বড় কোনো মাছ নেই, সব মলা মাছ। আর এটা হচ্ছে পুকুর, নানু আবার তিতপুঁটি বলে, মানে সরপুঁটি যেটা, ওই পুঁটিটা পুকুরে মাছকে খাবার দেয়, ঠিক আছে। আর ওই মাছ ওগুলো খায়। আর শামুক, জালে যে শামুকগুলো হয় ওগুলো মাছকে দেয়। আর এটা হচ্ছে আমার পেয়ারা গাছ, মাশাআল্লাহ পেয়ারা হয়েছে। তো এটা হচ্ছে লেবু গাছ, লেবু এবার খুবই কম হয়েছে। আমাদের দুইটা গাছে লেবু হয় প্রচুর পরিমাণ, এবার লেবু খুব কম। আর এটা হচ্ছে আমাদের ঘাট বলে, সেই ঘাটে আমি তো এটা আম্বুল গাছ, যে আম্বুল গাছ ভিডিও, এটা হচ্ছে ড্রাগন গাছ, নেক্সট টাইম ভিডিও দিব ড্রাগন সহ। সো এটা হচ্ছে আম গাছ, আমার আম হয়েছে বুঝে দেখা যাচ্ছে। আমগুলো সব ইঁদুরে খেয়ে ফেলে, প্রচুর মিষ্টি এই গাছের আম, পুরো পেঁপের মতো লাগে। তো এটা হচ্ছে আমার কবুতর।